আহ, লাগছে।
প্রথমবার তো তাই একটু লাগবে।
আমার ওই জায়গা দিয়ে রক্ত বের হয় কেন?
প্রথমবার সহবাস করলে মেয়েদের এমন হয়।
ও আচ্ছা।
হুম।
আস্তে আস্তে ঢুকাও, আমার খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা।
মেঘা ও সাজিদ আদিম খেলায় মেতে উঠেছে। আজ তাদের বাসর রাত। আজ মেঘা ও সাজিদের পারিবারিকভাবে বিয়ে হয়েছে। সাজিদ একজন ব্যাংকার আর মেঘা ক্লাস এইটে পড়ে। মেঘা গ্রামের সাদাসিধা মেয়ে। মেঘা দেখতে খুবই সুন্দরী। মেঘার বাবা সাজিদের বাবার বন্ধু। সাজিদের বাবা তার বন্ধুর সাথে দেখা করতে যায় গ্রামে, আর সেখানে বন্ধুর মেয়ে মেঘাকে দেখে পছন্দ হয়ে যায় আর নিজের ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য বন্ধুকে বলে, আর তার বন্ধু রাজি হয়ে যায়। তারপর আর কি, এক সপ্তাহ পর দুই পরিবারের পছন্দে সাজিদ আর মেঘার বিয়ে হয়। মেঘা বাসর ঘরের স্বামীর জন্য অপেক্ষা করছে আর সাজিদ ভয় নিয়ে বাসর ঘরের সামনে চলে এসেছে। প্রথম বিয়ে তো, ভয় তো একটু লাগবেই। ভয় পেলে তো আর হবে না। বুকে দু কেজি ওজনের সাহস নিয়ে বাসর ঘরে প্রবেশ করলো। বাসর ঘরে ঢুকে দেখলো তার বউ ঘোমটা দিয়ে বসে আছে। সাজিদ তার বউয়ের কাছে গেল আর ঘোমটা সরল, আর মেঘার সৌন্দর্য দেখে নিজেকে আর সামলাতে পারল না। চার ঠোঁট এক করে দিল। পাঁচ মিনিট পর ছাড়ল। তখন মেঘা বলল, শুধু কিস করবেন নাকি অন্য কিছু করবেন?
হুম, সব করব।
তাহলে করো না কেন?
করতেছি রে বাবা।
ওকে, তাহলে করো যান। তারপর দুজনে পোশাক খুলে ফেলে। তারপর কি হলো প্রথম অংশ শুনে বুঝতে পেরেছেন, তাই আর গভীরে গেলাম না। সকালে মেঘা আর সাজিদের ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে দুজনে একসাথে গোসল করলো। গোসল করে জামা কাপড় পরে নিচে এলো সকালে নাস্তা করতে। সকালে নাস্তা শেষ করে দুজনে রুমে এলো। সাজিদ মেঘার কাছে যেয়ে চার ঠোঁট এক করে দিল আর বলল,
তুমি এত হট কেন সুন্দরী? মন চায় খেয়ে ফেলি তোমায়।
আমি তো তোমারই, যত ইচ্ছে খাও।
ও মা, তাই?
হুম।
রাতের মতো আবার শুরু করব?
যা দুষ্টু।
লজ্জা পেলে হবে না, আবার শুরু করব। এই বলে মেঘাকে কাছে টেনে আনলাম আর এক টান দিয়ে সব খুলে ফেললাম। তোমার ওগুলো খুব সুন্দর।
ওমা, তাই?
হুম। আমি মেঘার ওই দুইটা টিপে দিলাম। টিপতে ভালো লাগছে, অনেক সুন্দর জিনিস তো। কিছুক্ষণ টেপার পর আদিম খেলায় মেতে উঠলাম। মেঘা চিৎকার করতে লাগলো আহ আহ করে।
এক ঘন্টা খেলা করে দুজনে ফ্রেশ হয়ে ঘুরতে গেলাম। দুপুরে বাহির থেকে লাঞ্চ করে বাসায় ফিরলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে দুজনে একটু টিভি দেখলাম। রুমে এসে দুজনে ঘুমিয়ে পড়লাম। বিকেলে ঘুম থেকে উঠে বউকে নিয়ে শপিং মলে গেলাম। সেখানে যেয়ে বউয়ের জন্য শাড়ি, টিপ, জুতা, মোবাইল কিনে দিলাম। ওগুলো পেয়ে বউ খুব খুশি হলো। রাতে বাসায় ফিরে রাতে খাবার খেয়ে রুমে চলে আসলাম। তারপর দিলাম ঘুম। সকালে উঠে ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হলাম। আর বউ নাস্তা বানিয়ে দিল। নাস্তা শেষ করে অফিসে চলে গেলাম। অফিসের কাজ করতে করতে দুপুর হয়ে গেল। আর বউ ফোন দিল।
দুপুরে খাবার খেয়েছো?
না।
তাড়াতাড়ি খেয়ে নাও।
আচ্ছা।
দুপুরে খাবার খেয়ে আবার অফিসের কাজে মন দিল সাজিদ। অফিসের কাজ শেষ করে সাজিদ মেঘার জন্য ফুচকা নিয়ে বাসায় ফিরল। ফুচকা পেয়ে মেঘা খুব খুশি হলো, কারণ ফুচকা মেঘার খুব প্রিয়। এভাবে হাসি খুশিতে মেঘার সংসার চলছে। দেখতে দেখতে এক বছর চলে গেল। মেঘার গর্ভে ছয় মাসের বাচ্চা। মেঘা আর সাজিদের ঘরে নতুন অতিথি আসবে, তাই পরিবারের সবাই খুশি। মেঘাকে কোনো কাজ করতে দেয় না সবাই। মেঘার কাজ শুধু খাওয়া আর ঘুম। মেঘাকে যত্ন করার জন্য দুইটা কাজের লোক সব সময় থাকে। দেখতে দেখতে নয় মাস চলে গেল আর মেঘার কোল জুড়ে একটা পুত্র সন্তান এলো। মেঘার ছেলে দেখতে মেঘার মতো হয়েছে। সাজিদ মেঘাকে বলল,
মেঘা দেখো, আমাদের ছেলে দেখতে তোমার মতো হয়েছে।
ওমা তাই?
হুম।
জানো, আজ আমি খুব খুশি হয়েছি, কারণ আমাদের একটা রাজপুত্র হয়েছে।
আমিও খুব খুশি।
আমাদের ছেলের নাম কি রাখবে?
সাব্বির।
খুব সুন্দর নাম রাখছো।
ধন্যবাদ। বাবু কাঁদছে, দুধ খাওয়াবো।
আচ্ছা। মেঘা তার ছেলেকে দুধ খাওয়াচ্ছে আর সাজিদ মেঘাকে দেখছে। তার পিচ্ছি বউটা এখন এক বাচ্চার মা, ভাবলেই তার হাসি পায়। এভাবে দেখতে দেখতে পাঁচ বছর চলে গেল। সাজিদ অফিস থেকে বাসে এসে দরজা বেল বাজালো। সাব্বির এসে দরজা খুলে দিল আর বলল,
বাবাই চকলেট আনতো।
হুম আব্বু আনছি।
দাও।
এই নাও আব্বু।
আমার ভালো বাবাই।
তোমার আম্মু কই?
রান্না করে।
ও আচ্ছা, যাও তুমি খেলো, আমি তোমার আম্মুর কাছে যাই।
আচ্ছা বাবাই।
সাব্বির খেলতে চলে গেল। রান্নাঘরে যেয়ে দেখে মেঘা রান্না করে। সাজিদ যেয়ে মেঘাকে পেছন থেকে জড়িয়ে ধরে। তখন মেঘা বলে উঠল, কে কে?
আমি গো।
তুমি তো আমায় ভয় দিয়ে মারছিলে।
ও মা, তাই নাকি?
হুম, এভাবে জড়িয়ে ধরো না, সাব্বির চলে আসবে।
সাব্বির খেলা করে, ও এখন আসবে না। তুমি চুপ করো তো, আমার বউকে আমি আদর করব। অফিসে যাওয়া লাগে বলে আমার বউটাকে বেশি আদর করতে পারি না।
হয়েছে হয়েছে, আর আদর করতে হবে না, আমাকে রান্না করতে দাও। তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
ওকে, এখন যাচ্ছি, রুমে একটু পর খেলা হবে।
যা দুষ্টু।
হুম, তোমার দুষ্ট। এই বলে ফ্রেশ হয়ে সবাই মিলে রাতের খাবার খেলাম। খাবার খেয়ে সাব্বিরকে তার দাদা দাদির রুমে দিয়ে আমি আর মেঘা রুমে চলে আসলাম। রুমে এসে মেঘাকে জড়িয়ে ধরলাম আর চার ঠোঁট এক করে দিলাম আর মেঘাকে উত্তেজিত করতে লাগলাম। মেঘা গরম হয়ে গেল আর পোশাক খুলে ফেললো আর আমি আমার মেশিন ঢুকিয়ে দিলাম। আর মেঘা,
আহ আহ, জোরে দাও,
হুম সোনা দিচ্ছি তো,
ভালো করে গুঁতে দাও। যদি ভালো করে না গুতাস সাব্বিরের বোন আসবে কেমনে? হুম,
ভালো করেই তো দিচ্ছি।
এবার ঠিক আছে যান। এভাবে চলল এক ঘন্টা। দুজনে ক্লান্ত হয়ে শুয়ে পড়ল। এভাবে দেখতে দেখতে এক বছর চলে গেল। মেঘা আর সাজিদের একটা মেয়ে হয়েছে। তাদের মেয়ের নাম নীলাদ্রি।